আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে শিশুর নিউমোনিয়ার আগের যে লক্ষণটা হয়, নিউমোনিয়ার পূর্ব লক্ষণ। একটি শিশু যখন নিউমোনিয়ার দিকে এগোয় তখন যে লক্ষণটা চোখে পড়ে, আপনি বুকে শিশুটির বুকের দিকে ভালোভাবে খেয়াল করবেন, দেখবেন গলার নিচে এবং বুক এবং পেটের যে সংযোগ স্থল এখানে বসে যাচ্ছে, নিঃশ্বাস নেওয়ার সময় বসে যাচ্ছে। এবারে দেখাবো চিকিৎসা শুরুর এক সপ্তাহ পরের যে ভিডিওটা, এটা হচ্ছে চিকিৎসা শুরুর এক সপ্তাহ পরের ভিডিও। এখন দেখেন যে সমস্যাটা আগের ভিডিওতে ছিল সেটা এখন আর নেই। গলার নিচে এবং বুক এবং পেটের যে সংযোগ স্থল, এই জায়গাটা এখন স্বাভাবিক আছে, সে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিচ্ছে। ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে আগের মতো এখন আর সেই সমস্যাটা নেই, শিশুটি এখন সমস্যাটা কেটে উঠছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটি হচ্ছে একটি শিশু যখন নিউমোনিয়ার দিকে এগিয়ে যায়, মানে তার ভবিষ্যতে যখন নিউমোনিয়ার একটা সম্ভাবনা থাকে মনে হয়, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব।
তো।
তো পূর্বে যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটিতে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে শিশুটি যখন নিঃশ্বাস নিচ্ছে তখন গলার নিচে এবং বুকের এই সংযোগস্থল, এটা নিঃশ্বাস নেওয়ার সময় বসে যাবে, একেবারে দেবে যাবে, গর্ত হয়ে যাবে। অনেক শিশু আছে যা নিঃশ্বাস নিতে পারে না, হা করে নিঃশ্বাস নেয়, চোখ টোক ফুটে যায়। হ্যাঁ, এই যে একটা লক্ষণ, এই যে একটা পর্যায়, এই পর্যায়টা তৈরি হয় সাধারণত কয়েকটা কারণে। আর তার জেনেটিক কোনো সমস্যার কারণে এটা হতে পারে, হয়তো তার মায়ের অথবা তার পিতার অথবা তার পূর্বে কোনো পুরুষের, সেখান থেকে এটা সমস্যা আসতে পারে। দুই নম্বর বিষয় যেটা হতে পারে সেটা হচ্ছে মায়ের গর্ভে থাকার সময় যদি কোনো ধরনের বড় ধরনের কোনো রোগাক্রান্ত হয় মা, বা ঠান্ডা লাগার যদি কোনো প্রবণতা থাকে, সেক্ষেত্রেও শিশু ঠান্ডা লাগার পরে এই একটা নিউমোনিয়া বা শ্বাসটানের সমস্যা শুরু হতে পারে। সাধারণত আমরা ধরে নিতে পারি যে ঠান্ডা লাগার কোনো একটা কারণ থাকে, হয় তার জন্মগতভাবে বা তার জেনেটিক কোনোভাবে বা তার মায়ের পক্ষ দিক থেকে যে কোনোভাবে ঠান্ডা লাগার একটা সমস্যা থাকে। আর আরেকটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় সেটা হচ্ছে যে বর্তমান সময়ে যত শিশু জন্মগ্রহণ করে ম্যাক্সিমামই সিজারিয়ান পদ্ধতিতে, ম্যাক্সিমামই অপারেশনের পদ্ধতিতে, নর্মাল খুবই কম। সিজারিয়ান পদ্ধতিতে বা অপারেশনের মাধ্যমে অধিকাংশ সন্তান জন্ম নিচ্ছে। এখন এই যে সন্তান জন্ম যখন নিচ্ছে তখন কোথায় নিচ্ছে? একটা অপারেশন থিয়েটারে, হয় ক্লিনিকে হোক, সরকারি কোনো হসপিটালে হোক, যে কোনো জায়গায় যেখানেই হোক, যখন সিজারিয়ান পদ্ধতিতে সন্তান জন্ম নিতে যাচ্ছে তখন সেই অপারেশন থিয়েটারে এসির একটা সিস্টেম আছে, এয়ার কন্ডিশনের একটা ব্যবস্থা থাকে। এখন এই এয়ার কন্ডিশন ব্যবস্থা বিশেষ প্রয়োজনে নেওয়া লাগে, রুগীর দিকে বিবেচনা করে। অনেক সময় প্রেশার বেড়ে যেতে পারে বা গরমের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এই কারণে ঘরটাকে এয়ার কন্ডিশনের নিয়ন্ত্রণে রাখা লাগে। তো সন্তান মায়ের গর্ভে থাকে নির্দিষ্ট একটা তাপমাত্রায়, এই যে নয় মাস ধরে একই তাপমাত্রায় তাকে রাখা হয় বা পেটের ভিতরে সে একই তাপমাত্রা ফেস করে, কখনো শীত কখনো ঠান্ডা, এরকম খুবই কম আসে। তো মায়ের গর্ভ, মায়ের পেট, এটাই তো সন্তানের জন্য একটা air condition room. Air condition room মানে তার যে তাপমাত্রাটা প্রয়োজন এই তাপমাত্রাটাই তাকে নিয়ন্ত্রণে রাখে। এখন এই যে একটা নির্দিষ্ট বা নির্ধারিত একটা তাপমাত্রা থেকে হঠাৎ করে একটা এয়ার কন্ডিশন রুমে এই বাচ্চাকে নিয়ে আসা হলো। আমরা সাধারণত দেখি যে প্রচণ্ড গরমের সময়ে যদি আমরা একটা এয়ার কন্ডিশন রুমে ঢুকে পড়ি তখন শাট করে একটা ঠান্ডার একটা ভাব শরীরে লাগে। যখন এয়ার কন্ডিশন থেকে একটা ঠান্ডা রুমে ঢুকি তখন একটা শীতল একটা ভাব শরীরে লাগে। তো হয়তো আমরা ম্যাচিওর্ড, আমাদের ইমিউন সিস্টেমটা পরিবেশের সাথে একটা সামঞ্জস্য করে নিয়েছে, যার কারণে হয়তো ওই সমস্যাটা হচ্ছে না। তারপরেও অনেকে অসুস্থ হয়ে পড়ে। সেখানে একটা শিশু, জিরো শিশু, যে সবে পৃথিবীর মুখে আসলো, সে নির্দিষ্ট একটা তাপমাত্রা থেকে পৃথিবীতে ঠান্ডা একটা পরিবেশে চলে আসলো। তো এই যে পৃথিবীতে একদিকে আসলো, আসার পরে কি হয়, তাকে গরমের কোনো পরিবেশ দেওয়া হয় না, তার শরীরে ময়লা থাকলে পরিষ্কার করার ব্যবস্থা করা হয়, তারপরে যদি কান্নাকাটি না করে তাকে কান্না করার ব্যবস্থা করা হয়। এই যে আনুষঙ্গিক একটা বিষয়, এর মাঝখানে এই যে একটা সময় সময়ে একদিকে গরম থেকে এসে ঠান্ডায়, আর এই ঠান্ডা অবস্থানটা অনেক দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে, তখন কি হয় যে এই ঠান্ডাটা সন্তানের বা শিশুটার লেগে যায়। একবারে স্মুথ লাংস, স্মুথ তার শরীরের অর্গান, প্রত্যেকটা শরীরে একবারে নতুন অর্গান, এই অর্গানটা ওই পরিবেশটা মেনটেন করে নিতে পারে না। ঠান্ডা ঠান্ডা বিষয় যেটা হয় এইটা লেগে যায়। তো এই লাগাটার পর থেকে তার লাংসে বিভিন্ন ধরনের সমস্যা হয়, অনেক শিশু চোখ দিয়ে পানি পড়া শুরু হয়, অনেক দিয়ে সর্দি সরা শুরু হয়। এই যে এই বিষয়গুলো হতে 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 হতেই একটা সন্তান বা একটা শিশু ওই নিউমোনিয়ার দিকে আস্তে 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 ধাবিত হয়।
তো যখন নিউমোনিয়ার দিকে ধাবিত হয় তখন তার লক্ষণটা এরকম হয় যে তার নিঃশ্বাস নিতে পারছে না, নিতে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, বুকের গলার নিচে, বুকের নিচে এগুলো বসে বসে যাচ্ছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে, চোখ টোখ ফুটে যাচ্ছে, শরীর নষ্ট হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যেতে পারে। তো এইরকম একটা যদি অবস্থা হয় তাৎক্ষণিক কোনো এক হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন বা বিশেষভাবে আপনাদেরকে সতর্ক করে দেবো যে অ্যালোপ্যাথি কোনো পদ্ধতি এটা যখন নিতে যাবেন তখন এই এই শিশুটা আরও ঠান্ডাগ্রস্ত হয়ে যাবে। কীভাবে বলি, যে তাকে কোনো নেজাল ড্রপ দেওয়া হবে অথবা কোনো অক্সিজেন দেওয়া হবে, বা কোনো গ্যাস দেওয়া হবে, যে নেবুলাইজার দিয়ে যে গ্যাসটা নেওয়া হয়। এখন এই যে তাকে এমনি ঠান্ডা লেগে আছে, এর মধ্যে নেবুলাইজারে যখন অক্সিজেনটা দেওয়া হবে, বাতাসটা যখন দেওয়া হবে, এটা তো আরও ঠান্ডা। হয়তো সাময়িকভাবে তার নেজালগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার ভিতরে যে শ্লেষ্মাগুলো জমে থাকছে এগুলো হয়তো ক্লিয়ার করছে, কিন্তু ঠান্ডা তো আরও ডিপ হয়ে বসে যাচ্ছে, তাই না? এই যে ডিপ হয়ে বসে থাকার কারণেই এই শিশুটি আস্তে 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 আরও নিউমোনিয়া প্রকট থেকে প্রকট অবস্থা হয়ে যাচ্ছে। যার কারণে আমি বিশেষভাবে সতর্ক করতে চাই যে একটি সন্তানের যখন ঠান্ডা লাগার কোনো সমস্যা আসবে বা নিউমোনিয়ার কোনো লক্ষণ দেখা যাবে, বিশেষ করে যে ভিডিওটা দেখালাম এই ভিডিওর মতো যদি কোনো লক্ষণ আসে, কোনোভাবেই অ্যালোপ্যাথি কোনো চিকিৎসকের পরামর্শ না হওয়াটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এই কারণে বলছি যে ওনারা যদিও যদিও একটা শিশুর সর্বোচ্চ ভালো ব্যবস্থা নেবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই চেষ্টার পদ্ধতিটা এই সন্তানকে আরও সব ক্ষতি করে দেবে, এই শিশুটাকে আরও ক্ষতি করে ফেলবে। হ্যাঁ, যার কারণে আমি বলবো যে একটি ভালো ভালো মনে করুন একটা হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হবেন। চিকিৎসক তার লক্ষণ এবং তার অবস্থা সব কিছু বুঝে যেটা লাগে সে ব্যবস্থাটা নেবেন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমেই ওই সন্তানটা আস্তে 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 স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই মোটামুটি ছিল আজকের মতো। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।